চাঁদপুর চিল্ড্রেন একাডেমির আয়োজনে দেশজ ফল উৎসব এবং বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে চাঁদপুর শহরের ওয়ারলেস বাজারস্থ চিলড্রেন একাডেমির হলরুমে এই ব্যতিক্রমী আয়োজন করা হয়। ফল উৎসবে বিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশজ বিভিন্ন ফল নিয়ে অংশগ্রহণ করেন। তারা দেশজ এসব ফলের পরিচয় এবং গুণাগুণ সম্পর্কে তুলে ধরেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর সদর উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মুজিবুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন চিলড্রেন একাডেমির অধ্যক্ষ মোহাম্মদ কাউসার পাটোয়ারি। বিদ্যালয়ের পরিচালনা কমিটির চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিন গাজীর সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক মোহাম্মদ জাকির গাজীর পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি আবুল বাশার শেখ, বিশিষ্ট শিক্ষানুরাগী বাবুল সর্দার সহ অন্যান্য অতিথিবৃন্দ।
আমার নাম আয়াত আরবি, আমি চিলড্রেন একাডেমিতে পড়ি। সে ফলের উৎসব আপেল, কমলা, মালটা, আম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিনহাজুল ইসলাম। আমি চাঁদপুর চিলড্রেন একাডেমির পঞ্চম শ্রেণীর একজন ছাত্র। আমি এনেছি এখানে আম। আমে আছে ভিটামিন সি, এর ইংরাজি নাম হলো ম্যাঙ্গো।
আলাইকুম, আমার নাম জারিসো বারজু, আমি চাঁদপুর চিলড্রেন একাডেমিতে পড়ি। আজকে হচ্ছে ফল উৎসব। ফল উৎসব মানে হচ্ছে বিভিন্ন ফলের বিষয়ে বিস্তারিত জানা। আজকে আমি বিভিন্ন ফল এনেছি, যেমন পেঁপে, ডেউয়া, আম, বিটরুট, জাম।
এখানে বাচ্চারা বিভিন্ন ধরনের ফল নিয়ে আসছে, ওরা ফলের সাথে পরিচিত হচ্ছে, আমরাও পরিচিত হচ্ছি, ফল চিনছে, এটাই আমাদের কাছে প্রাপ্তি।
ফল উৎসবটা হওয়াতে আমাদের অনেক খুশি লাগতেছে। এই প্রথমবার এই উৎসবটা হচ্ছে, আমাদের দেশে অনেক ফল বিলুপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু এই যে এইভাবে অনুষ্ঠান করার মাধ্যমে আমাদের বাচ্চারা অনেক ফল সম্বন্ধে জানছে, চিনছে, অনেক কিছুই বুঝতে পারছে কোন ফলটার কেমন উপকার আছে কি। আমরা চাই প্রতি বছর এরকম একটা উৎসব হোক, বাচ্চারা আরও শিখুক, আরও জানুক।
আসলে এটা একটা মহতী উদ্যোগ এবং যারা প্রতিষ্ঠানের অধ্যক্ষ এবং বিভিন্ন শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং অভিভাবক অভিভাবকবৃন্দের একটা কৌতূহল এবং এটা একটা সুন্দর সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং এই অনুষ্ঠান যাতে প্রতি বছর প্রতিনিয়ত হয়। আর আমাদের প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে চিলড্রেন একাডেমি পরিচালক, অধ্যক্ষ এবং সকল শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবকদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রত্যেকের সহযোগিতায় আমাদের স্কুল তিলে তিলে আজকে এখানে এসে পৌঁছেছে এবং এই প্রিন্সিপাল স্যারের আয়োজনে এই ফল উৎসব করা হয়েছে। এই উৎসবের মাধ্যমে অনেক বাচ্চারা অনেক অপরিচিত ফলগুলি যারা আমরা চিনি তারা এটা জানতে পারলো। আর এই উদ্যোগ নেওয়ার জন্য অনেক ভালো লাগছে। সব গার্ডিয়ানদের পক্ষ থেকে সবাই এক এক রকমের ফল নিয়ে আসছে।
ফল উৎসব শেষে অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট, সনদ এবং অর্থ তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। সব শেষে চাঁদপুর চিলড্রেন একাডেমি আয়োজিত বার্ষিক শিক্ষা সফর উপলক্ষে লাকি কুপনের ড্র অনুষ্ঠিত হয়। লটারিতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ।